আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হ্যাপি শপে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো সব হচ্ছে আনস্টিচ এবং এগুলো সব চলছে অফার প্রাইসে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আগে নিচে পাটা খুলে, এটা খোলা। সো প্রথমে দেখাচ্ছি হচ্ছে এটা নিচে পাটটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে নিচে পাটটা খুব চমৎকার করে কাজ করা, কিন্তু এটা লেহেঙ্গা হবে। আচ্ছা, এটার সাথে আর কি হবে? এটার সাথে আছে টপসটা কাজ করা, সাথে ওড়না হবে কাজ করা। এটার দামটা পড়ছে 999 টাকা।
999 টাকা এটার দাম।
এটার প্রাইস পড়বে অনলি 999 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। 999-তে এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখুন, এটা আরেকটা চমৎকার গাউন আছে সিল্কের মধ্যে। এটারও বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে আর কি হবে? এটা হচ্ছে জামাটা,
সালোয়ার ওড়না।
ওড়নাটা কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
এটার দাম 999 টাকা। এটার দাম
999 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
কোটির ভিতরে
এটা হচ্ছে নিচের পাটটা, ফ্রন্ট সাইডটা দেখাই। ফ্রন্ট সাইডে গর্জিয়াস কাজ, এটাও লেহেঙ্গা। এটা খুব সুন্দর করে কাজ করা হবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আছে আপনার এই যে ওড়নাটা কাজ করা, আর টপসটা দেখাই। টপসটা গোল্ডেনের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম পড়বে 999 টাকা।
999 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর ব্লু কালার, কোটি স্টাইল, হাতায় কাজ করা। এটার সাথে কি হবে?
এর নিচের পাট,
কাজ করা থাকছে, আর ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার দামও 999 টাকা।
999 টাকা। আচ্ছা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা হবে, দামটা একই থাকবে 999 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে টপসটা, টপসটা কাজ করা, টপসে হাতায়। এটার নিচের পাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে
999 টাকা।
999 টাকা। ওকে, 999-তে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার হবে। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যেটার গলায় কাজ আছে, হাতায় কাজ আছে, জামার নিচে কাজ আছে। ওকে, এটার সাথে সালোয়ার হবে আর ওড়নাটা নিচের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম 850 টাকা।
850। এটার প্রাইস থাকবে 850। নেক্সট কালেকশন দেখাই।
এটার ভিতরে দুইটা কালার,
নেক্সট হবে এটা জাম কালার, প্রাইসটা একই, সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে 850, অনলি 850 টাকা, একদম ফ্ল্যাট সেল।
একই প্রাইস 850 টাকা।
এটা একটা হচ্ছে ব্লুর মধ্যে, এটারও বডিতে কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা, ওড়নাটা দেখুন খুব সুন্দর করে কাজ করা। দামটা পড়ছে এটা 850।
850 টাকা।
নেক্সট কালেকশন দেখাই।
এটা দুইটা কালার।
এটা মেরুন কালারের মধ্যে, এটাও বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা অর্গানজা, এটার কালার না, দামটা একই।
হ্যাঁ, এটার কালার একই দাম।
আচ্ছা, এটা সিল্কের মধ্যে, এটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, হাতায়ও কাজ। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে সিল্কের মধ্যে, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা।
সিল্কের
দামটা পড়ছে এটা 850।
850 টাকা।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার, এটা খুব চমৎকার করে কাজ, নিচে কন্ট্রাস্ট কাজ হবে, হাতায়ও কন্ট্রাস্ট কাজ আছে, ম্যাচিং কাজ, সাথে হচ্ছে নিচে আর হাতায় কন্ট্রাস্ট কাজ। এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দামটা পড়বে এটা
850 টাকা।
850। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে গলায় পারলক, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, জামার নিচেও কাজ থাকবে, সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা থাকবে। এটার দামটা পড়বে
850 টাকা এটার দাম।
850। ওকে, এটা দেখুন সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতাটাও কাজ করা, ভিতরে ইনার হবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা। এটার দামটা পড়ছে 850।
850 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কাজ করা, বডিতে হাতায় জামার নিচে এটার সাথে সালোয়ার হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুব কালারফুল কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
850 টাকা এটার দাম।
850। খুবই গর্জিয়াস একটা কালেকশন, 850-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা ব্লুর মধ্যে, এটা একটা গর্জিয়াস কালেকশন। এগুলো সব ফ্ল্যাট সেল, এগুলো কিন্তু মানে 1400-1500 টাকা রেঞ্জের থ্রি পিস পাচ্ছেন। এটা মাত্র 850, এটাও 850 এবং মাল্টি কালারের কাজ, সেম দাম 850 টাকা।
অফারে 850।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, সি গ্রিন কালার, জামার নিচে কাজ, সালোয়ার হবে, ওড়নায় কাজ করা। দামটা পড়বে এটা 850।
850 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে বারিশের কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা দেখতে পাচ্ছেন, হাতাও কাজ, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা কাজ করা থাকবে। দামটা পড়ছে এটা 850 টাকা।
850 টাকা।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে হ্যাপি শপে, যেটা হচ্ছে আপনার শোরুম হচ্ছে 6/72 ইসলামকার 4 তলায়। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।